বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাতাসুরকুটি এলাকায় ডেঙ্গু সংক্রমণ ক্রমেই উদ্বেগজনক মাত্রায় পৌঁছচ্ছে। এখনো পর্যন্ত এলাকায় সাতজনের দেহে ডেঙ্গু ভাইরাসের সংক্রমণ ধরা পড়েছে বলে হাসপাতাল সূত্রে জানা গেছে।
তাজ মার্বেল অ্যান্ড টাইলস, গৃহসজ্জার প্রথম পছন্দ। Pundibari, Baneshwar road. Phone nine seven double three double one three nine two six.
আক্রান্তদের মধ্যে কয়েকজন ইতিমধ্যেই সুস্থ হয়ে উঠেছেন, তবে বাকিরা চিকিৎসাধীন রয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জেলা স্বাস্থ্য দপ্তর একাধিক প্রতিরোধমূলক পদক্ষেপ গ্রহণ করেছে। নিয়মিত স্বাস্থ্য শিবির আয়োজন করা হচ্ছে, স্প্রে করা হচ্ছে ডিডিটি এবং জমে থাকা জল অপসারণে চলছে অভিযান। সোমবার বাতাসুরকুটিতে এক স্বাস্থ্য শিবির পরিদর্শনে যান কোচবিহার জেলার ডেপুটি মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নেতৃত্বে একটি বিশেষজ্ঞ দল। তারা স্বাস্থ্য পরীক্ষা, স্প্রে কার্যক্রম এবং অন্যান্য পদক্ষেপ খতিয়ে দেখেন।
স্প্রে করছেন ডিডিটি?
না না না, টেম্পার।
কতগুলো বাড়িতে করলেন?
বাড়ি তো আর গুনে করি নাই, মোটামুটি তবুও মানে পঞ্চাশ ষাটটা বাড়িতে হবে।
না, তাও মোটামুটি একটা, মানে আপনি একা?
হ্যাঁ, ওই দুইজন আমরা ছিলাম।
কয়জন রয়েছেন আজকে? দুজন ছিলেন আজকে।
বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের মেডিকেল অফিসার ডাক্তার মেরাজউদ্দিন আহমেদ জানিয়েছেন, এই এলাকায় প্রতিদিনই স্বাস্থ্য শিবির হচ্ছে। আজ প্রায় তেইশ জনের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে, যাদের মধ্যে ছ সাতজন জ্বরে আক্রান্ত। তাদের রক্তের নমুনা নেওয়া হয়েছে। রিপোর্ট এলেই বোঝা যাবে তারা ডেঙ্গু আক্রান্ত কিনা। তিনি আরও জানান, পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত স্বাস্থ্য শিবির চালু থাকবে।
হ্যাঁ,
এই স্প্রে কি প্রতিনিয়ত হয় নাকি আজকে প্রথম আসলো, না এর আগেও হয়েছে?
ইয়ের আগত আসছিল একবার।
আসছিল।
হ্যাঁ।
আচ্ছা, এমনি বাড়িতে কোনো ইয়ে টিয়ে নাই তো, জলা জম জম ঠিক আছে সব?
না, জ্বর টর কিচ্ছু না, না। হ্যাঁ, সব ঠিক আছে।
এমনি স্বাস্থ্যবিধি মেনে চলছেন তো, যে জমা জল যেন না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক।
এদিকে স্থানীয় বাসিন্দারাও জানিয়েছেন, স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নিয়মিত স্প্রে করা হচ্ছে এবং জমে থাকা জল খুঁজে তা সরিয়ে দেওয়া হচ্ছে। জনসচেতনতা ও প্রশাসনের যৌথ উদ্যোগে পরিস্থিতিকে স্থিতিশীল রাখার চেষ্টা চলছে। Bureau news, A B N twenty four into seven, Dinhata.